হ্যালো এভরিওয়ান, আমি Munmun Rakshit Layek নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। ব্লগের শুরুতেই দেখছো কত ভালোবাসা এদের কাছ থেকে আমি পেলাম। আমিও কোথায় গিয়েছি না, চলো চলো বলবো তোমাদের। এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী আর ওরা হচ্ছে ওর দিদি। আমাকে বলছে, কাকিমা তুমি কি সুন্দর ভিডিওগুলো বানাও, খুব ভালো লাগে, আমরা দেখি, এভাবে এগিয়ে যাও। সত্যি এই ভালোবাসাগুলো পাচ্ছি আর এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে, কি বলবো। আজ আমরা গিয়েছি সেই মেলাটা। একদিন আমি আর আমার বর ঘুরে এসেছি, মেয়েদের নিয়ে যাইনি, তাই ভাবলাম আজকে গোটা পরিবার একটু মেলা থেকে ঘুরে আসি। তো আমি যাব, তোমরা যাবে না, সেটা কি হয়? তাই চলো তোমরা আবার আমাদের সাথে আর একবার মেলাটা দেখে নাও। সত্যি এই মেলাটাতে দশ টাকা করে টিকিট দিয়ে ঢুকতে হয়, কিন্তু মেলাটা ভালো লাগে জানো। আমার মনে হয় যারা এত দূর থেকে আমাদের মানে আনন্দ দিতে এসেছে, এত জিনিস নিয়ে বসেছে, আমাদেরও উচিত একবার দুবার তিনবার করে মেলাটাতে যাওয়া। যদি কিছু বিক্রিও না হলো, টিকিটের মাধ্যমে ওদের কিছু উপার্জন হলো, খুব ভালো লাগে। তো মেলাটাতে আগের দিন সব দেখেইছিলে, তবুও বললাম আজকে একটু দেখাই। আমরা গিয়েছিলাম মেনলি আমার গোপু সোনার জন্য কিছু খেলনা কিনতে, কিন্তু আমি তো গিয়ে পুরো অবাক। মেলায় দেখি কি, এই যে ইনি এসছেন, এনাকে এনার ওপর চেপে ভিডিও বানাবার আমার কি যে শখ ছিল কি বলবো। আজ আমার গোপালের দয়ায় ওটাও পূরণ হয়ে গেল। আমার মেয়েরা তো জানোই নাগরদোল্লা ছাড়া এক পা মেলা দেখতে রাজি নয়। আমরা বাবা আগে চেপেছি, এখন আর চাপতে পারি না, তাই কি করব, মেয়েদিকে চাপিয়ে দিলাম। ওই যে কি বলে এটা, টোরা টোরা না ডোরা ডোরা, আমি ঠিক জানি না, তোমরা যদি জানো না আমাকে একটু কমেন্টে বলো তো এই মানে দোলনাটার নাম কি। তারপরেই একটু মানে কি বলবো, মেলাটা এই দিক ওই দিক ঘোরাঘুরি করে আজকে কিন্তু দেখছো খুব একটা ভিড় ছিল না, খুব ভালো লাগলো। আমরা গিয়েছিলাম সেদিন রবিবার ছিল, বাপরে বাপ কি ভিড়, মানে পুরো ঘেমে আমরা একসা হয়ে যাচ্ছিলাম। আজ কিন্তু খুব ভালো লাগলো মেলাতে। তবে আমরা আজকে কিছু খাইনি, আজকে যাব আরও একটা জায়গায়। চলো চলো, ওই দেখো কোথায় এসছি, মনিকা। মনিকাতে ঢুকেই কিন্তু এই সাই বাবাটা বসে থাকেন, এত ভালো লাগে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তারপর তো আমরা বসে গেলাম। আমার বাড়িতে জানো আজকে লুচি, বুটের ডাল, কুমড়োর তরকারি আছেই, তবু মেয়েরা এসছে আর বাইরে কিছু খাবে না, এটা হয়? তাই বললাম ঠিক আছে যা খাবি খেয়ে নে, বাড়িরগুলো থাক ফ্রিজে রেখে দেবো, কাল খাওয়া হবে। মেয়েরা নিয়ে নিয়েছিল ছোলা বাটোরা, চাউমিন, সবাই আমরা মিলেমিশে খেয়ে বাড়ি ফিরে চলে এলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে কিন্তু। আরও একটা কথা, পুরো ব্লগটা দেখবে তারপরে লাইক কমেন্ট করবে, কেমন? টাটা।